আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সূরা বাকারার একশো একাত্তর নম্বর আয়াত থেকে একশো আশি নম্বর আয়াতের বাংলা অনুবাদ। বস্তুত এহেন কাফেরদের উদাহরণ এমন যেন কেউ এমন কোনো জীবকে আহ্বান করছে যা কোনো কিছুই শুনে না, উচ্চ সুর আর চিৎকার ছাড়া। তারা বধির, বোবা এবং অন্ধ, সুতরাং তারা কিছুই বুঝে না। হে ঈমানদারগণ, তোমরা সেসব পবিত্র বস্তু সামগ্রী হতে আহার করো যেগুলো আমি তোমাদেরকে জীবিকা রূপে দান করেছি, এবং তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা একমাত্র তারই ইবাদত করে থাকো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন মৃত জীব, রক্ত, শূকরের গোশত এবং সেসব জীবজন্তু যার উপর আল্লাহ ব্যতীত অন্য কারো নাম উচ্চারিত হয়েছে। কিন্তু যারা অনন্যপায় হয়ে পড়ে অথচ সে অবাধ্য ও সীমালঙ্ঘনকারী নয়, তার উপর কোনো পাপ নেই। নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। নিশ্চয়ই যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং তার বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে আর কিছুই ভক্ষণ করে না, তারা নিজেদের পেটে আগুন ছাড়া আর কিয়ামত দিবসে তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। বস্তুত তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এরা এমন লোক যারা সৎপথের বিনিময়ে ভ্রান্তপথ এবং ক্ষমার বিনিময়ে শাস্তি খরিদ করেছে। দোজখের আগুনের সহ্য করার ব্যাপারে তারা কতই না ধৈর্যশীল। এটা এই জন্য যে আল্লাহ সত্যসহ এই কিতাব নাজিল করেছেন, আর যারা কিতাবের ব্যাপারে মতবিরোধ সৃষ্টি করেছে নিশ্চয়ই তারা অতি সুদূর প্রসারী মতভেদে লিপ্ত। কোনরূপ কল্যাণ নিহিত নেই পূর্ব কিংবা পশ্চিম দিকে তোমাদের মুখ ফিরানোতেই, বরং প্রকৃত কল্যাণ হলো কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহ ও কিয়ামত দিবসের উপর, ফেরেশতা, আসমান, কিতাব এবং সকল নবী রাসূলের উপর, আর সম্পদ ব্যয় করবে তারই মহব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য। আর যারা সালাত প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, যারা কৃত প্রতিজ্ঞা সম্পাদনকারী এবং অভাবে, রোগে, শোকে ও যুদ্ধের সময় ধৈর্য ধারণকারী, তারাই হলো সত্যপন্থা আর তারাই মুত্তাকি। হে ঈমানদারগণ, তোমাদের জন্য নিহতদের ব্যাপারে কেসাস গ্রহণ করা বিধিবদ্ধ করা হয়েছে। স্বাধীন ব্যক্তি স্বাধীন ব্যক্তির পরিবর্তে, দাস দাসের পরিবর্তে এবং নারী নারীর পরিবর্তে। অতএব তার ভাইয়ের পক্ষ হতে যদি কাউকে কিছুটা ক্ষমা করে দেওয়া হয়, তবে ন্যায়সঙ্গতভাবে অনুসরণ করবে এবং ভালোভাবে তা প্রদান করতে হবে।
এবং ভালোভাবে তা প্রদান করতে হবে। এটা তোমাদের পালনকর্তার পক্ষ থেকে সহজ উপায় এবং বিশেষ অনুগ্রহ। এরপরও যে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে বুদ্ধিমানগণ, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রক্ষার উপায় রয়েছে, যাতে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। তোমাদের উপর বিধিবদ্ধ করা হলো যে, যখন কারো মৃত্যুর সময় উপস্থিত হয়, সে যদি কিছু সম্পদ রেখে যায়, তবে সে সঙ্গতভাবে ওসিয়ত করবে পিতামাতা ও নিকটাত্মীয়দের জন্য ইনসাফের সাথে। ক্ষুধাভীরুদের জন্য এই নির্দেশ অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।